দাদা ভাই, ওর নাম টুকু। ওকে আমি বাংলা বর্ণমালা শিখিয়েছি। ভাবছি কিছুদিনের মধ্যেই ওকে স্কুলে ভর্তি করে দেব। বাবাকে বলেছি, ও বড় হলে ওকে আমি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে পড়াবো। বাবা বলেছে, যদি তুমি বেঁচে থাকতে তাহলে অনেক খুশি হতে। আমি তো তোমাকে কখনো দেখিনি দাদা ভাই, শুধু বাবার কাছে তোমার গল্প শুনেছি। আমার বন্ধুরা যখন তাদের দাদার সাথে ঘুরতে যাওয়ার গল্প বলে, তখন আমার একটু মন খারাপ হয় না। আমি তাদের বলি, তোমরা যেই ভাষায় দাদার সাথে ঘুরতে যাওয়ার গল্প বলো, আমার দাদা সেই ভাষার জন্য প্রাণ দিয়েছে।
ভাষা শহীদদের আত্মত্যাগের গল্প বেঁচে থাকুক প্রজন্ম থেকে প্রজন্ম।